বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বাঁশখালীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার কৈশোর, তরুণ জীবন, যুবক জীবন এবং আজকে পড়ন্ত বেলা পর্যন্ত একচল্লিশটি বছর আমি রাজনীতিতে ব্যয় করেছি। রাজনীতি করার পাশাপাশি আমি চেষ্টা করেছি বাঁশখালীর মানুষের সবসময় পাশে থাকার জন্য, সুখ দুঃখের ভাগী হওয়ার জন্য। আমার রাজনৈতিক জীবনে আমি সবসময় মাঠে ঘাটে মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখাকে গুরুত্ব দিতাম। কর্মীদের দুরবস্থার সাথে নিজেকে সম্পৃক্ত রাখতাম। আমি কখনো সিনিয়র নেতৃবৃন্দের ড্রয়িং রুমে হাজিরা দিতাম না, যে কারণে বাংলাদেশের ড্রয়িং রুম পলিটিক্সে আমি বারবার পরাজিত হয়েছি। তবে আমার একটি আশা ছিল, আমার প্রিয় বাঁশখালীবাসী আমাকে কখনো আশাহত করবে না। সম্মানিত বাঁশখালীবাসী, আপনারা জানেন আমি কৃষকের ঘরে জন্ম নেয়া, শ্রমিকের তত্ত্বাবধানে বেড়ে ওঠা একজন রাজনৈতিক কর্মী। আমার রাজনীতি আমাকে ছুঁড়ে ফেলে দিলেও আপনারা আমাকে বুকে টেনে না নিয়ে পারবেন না, এটা আমার বিশ্বাস ছিল। তাই বিগত বাইশ নভেম্বর শনিবার দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় মাঠ বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় প্রকাশ জলদি হাই স্কুল মাঠে আমি একটি জনসভা ডেকেছিলাম। সেই জনসভায় মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত, হতদরিদ্র লক্ষ মানুষের উপস্থিতি আমাকে প্রেরণা জুগিয়েছে, আমাকে পুনরায় আশান্বিত করেছে। প্রিয় বাঁশখালীবাসী, আপনারা সেদিন আমাকে নির্বাচন করার জন্য পরামর্শ দিয়েছেন। আমি আপনাদের পরামর্শকে আমার জন্য আদেশ মনে করে আমি সেদিন নির্বাচন করার ইঙ্গিত দিয়েছিলাম। তার ওই ধারাবাহিকতায় আজকে পরিষ্কারভাবে আমি আপনাদেরকে বিনয়ের সাথে ঘোষণা করতে চাই, ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে আমি অংশগ্রহণ করব।
আমি ছেলেবেলা থেকে একটি সমৃদ্ধশালী মডেল বাঁশখালী হিসাবে বাংলাদেশের মানচিত্রে আমার প্রিয় জন্মভূমিকে আমি প্রতিষ্ঠিত করার স্বপ্ন নিয়ে বড় হয়েছি। শুধু বাঁশখালীকে মডেল বাঁশখালী হিসেবে গড়ে তোলায় একমাত্র লক্ষ্য নয়, আমার লক্ষ্য বাংলাদেশের অসহায়, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে আমি জাতীয় সংসদে ভূমিকা রাখতে চাই। চট্টগ্রামের প্রতি সবসময় বিমাতা সুলভ আচরণ করা হয়। আমি চট্টগ্রাম, চট্টগ্রাম বন্দর এবং চট্টগ্রামের মানুষের অধিকার নিয়ে আমি পার্লামেন্টে মুভমেন্ট করতে চাই। চট্টগ্রামের চাকরিহারা, কর্মহারা ছেলে মেয়েদের পক্ষে আমি ভূমিকা রাখতে চাই। আপনারা আশা করি আমাকে সহযোগিতা করবেন। আমি মানুষের গোলামি করে আল্লাহকে পেতে চাই, সেই লক্ষ্যেই সারা জীবন কাজ করেছি। আমার এই স্বপ্ন বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের পক্ষে কথা বলা এবং তাদের রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য আমার প্রচেষ্টাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি, আপনারা জানেন, আমি কোনো বিখ্যাত ব্যক্তির সন্তান নই। আমি একজন মাঝারি ধরনের কৃষকের সন্তান। কৃষকের দুঃখ, শ্রমিকের দুঃখ, শ্রমজীবী কর্মজীবী মানুষের দুঃখ আমার চেয়ে বেশি কেউ বোঝার কথা নয়। তাই আমি আপনাদের সহযোগিতা চাই, আমি আপনাদের সমর্থন চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।